সত্য পথের নিশানা নামক কবিতা গ্রন্থ হতে একটি কবিতা পাঠ করছি। কবিতা বা কাসিদাটির নাম হচ্ছে ইয়া রাসুলাল্লাহ আমায় নুরানি শক্তি দাও। ইয়া রাসুলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমার নবী রাসুলুল্লাহ, যাহার তারিফ সর্বদা আল্লাহ জাল্লাহ। আমার নবী আমার মুর্শিদ রেজবি কেবলা, যাহার তারিফ স্বয়ং রাসুলুল্লাহ। ইয়া রাসুলুল্লাহ আমার নুরানি শক্তি দাও। আমি করি না কারো ভয়, আমি শুনি না কারো বাধা, আমার নাই কোনো শঙ্কা, আমার নাই কোনো ঢঙ্কা, আপনার পদতলে আমার মাথা, আপনার এশকে আমি উন্মত্ত। ইয়া রাসুলুল্লাহ আমার নুরানি শক্তি দাও। আমি মুনাফিকের জম, আমি আমি কাফিরের হুম, মানব জাতির চিরশত্রু মুসলমান মুনাফিক আমাকে দেখে ছুটুক দিক বেদিক। ইয়া রাসুলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমি কামিনী নারীর কাল, আমি সতী নারীর সৎ, আমাকে দেখে পালাবে সকল কামিনী নারীর কাম। ইয়া রাসুলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমি শয়তানের তটস্থ, আমি আমি ফেরেশতার দোস্ত, আমাকে দেখে হবে সকল শয়তান সন্ত্রস্ত। ইয়া রাসুলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমি মরার আগে মরেছি, জামাত তাবলিগ জব্দ করেছি, দেওবন্দি ওয়াহাবি দেশ ছাড়া করেছি, আমার কথা শুনলে ফসকে খসকে হসকে পরে মরে যায় বাহাত্তর দলের ভণ্ডামি। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমি শরীরের উপর দমন, আমি নফসে আমার কামন, আমাকে সকল শরীরের উপর ধ্বংসের ধ্বংস করে দাও। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমি হাসর, আমি মিজান, আমি পুলসিরাত, আমি বেহেশত, আমি দোজক, আমার এশকের আগুনে নিভে যাবে হাবিয়া দোজকের অগ্নি স্ফুলিঙ্গ। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমি গ্রহ, আমি নক্ষত্র, আমি চন্দ্র, আমি সূর্য, হাসরের মাঠে আমার তাপদায় ছটফট করিয়া বেড়াবে বাতিলের সকল দেহ। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমি আসমান, আমি জমিন, আমি একুল, আমি অকুল, আমার আদেশ উঠবস করিয়া বেড়াবে আল্লাহ সকল সৃষ্টি, আল্লাহ সকল সৃষ্টি, আল্লাহর সৃষ্টি সকল কৃষ্টি। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমি আসমান, আমি জমিন, আমি একুল, আমি অকুল, আমার আদেশ উঠবস করিয়া বেড়াবে আল্লাহর সৃষ্টি সকল কৃষ্টি। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমি সত্যের মালা, আমি মিথ্যার বালা, আমাকে দেখে কাঁপবে সকল অপশক্তির চালা। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমি মৃত্যুঞ্জয়, আমি মৃত্যুঞ্জয়ী, আমি মরাকে মারি, আমি অধরাকে ধরি, আমার এশকের আগুনে আজরাইলের ডানা থরথরে কাঁপে তাপে যাবে, এই আমার বাহাদুরি নয় প্রেমের দড়ি। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমি তাবলিগের দ, আমি তাবলিগের লয়, আমি জামাতের ক্ষয়, আমি ওহাবির নাশ, আমাকে দেখে সকল বাতিলের দল হয়ে যাবে লাশ। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমি ন্যায়, আমি জবর, আমি ভর্জু, আমি প্রলেতারিয়াত, সকল সাম্রাজ্যবাদের শক্তি আমাকে দেখে করবে ভক্তি। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমি উত্থান, আমি পতন, আমি ধ্বংস, আমি সৃষ্টি, আমি আল্লাহর সৃষ্টি সকলের সর্বশ্রেষ্ঠ। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমি আদি, আমি অন্ত, আমি গোপন, আমি প্রমাণ, আমার ভিতরে নূরের খেলা আদ্যপান্ত অনন্ত। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও। আমি কষ্ট, আমি কষ্টি পাথর, আমি উৎকণ্ঠা, আমি কণ্ঠকাকীর্ণ, আমি সকল উৎপীড়নের বিরুদ্ধে উৎকণ্ঠিত। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও, আমি বজ্র, আমি তুফান, আমি সাইক্লোন, আমি ভূমিকম্প, আমি বিঙ্গা চিঙ্গা করিয়া আনিব বিশ্বের সকল অঙ্গ প্রত্যঙ্গ। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও, আমি জালিমের জ্বালা, আমি মজলুমের মালা, আমি চূর্ণ বিচ্ছিন্ন করিয়া ফেলিব বিশ্বের সকল জালিমের জঞ্জাল। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও, আমি উপড়ে ফেলিব মিথ্যার শক্তি, আমি মস্কাইয়া ফেলিব মিথ্যার ভক্তি, আমি তছনছ করিয়া ফেলিব যৌনতার জাল, আমি কঙ্করে মারিব শয়তানের কুটচাল, আমি কিয়ামত করিয়া ফেলিব লুটপাটের কাল, আমি ঝাঁঝরা করিয়া ফেলিব বিজ্ঞানের বিলাসিতা, আমি বিকল করিয়া ফেলিব কলার কলুষিতা। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও, আমি ভাঙব সকল ওয়াহাবির তালা, আমি জব্দ করব তাবলিগের পালা, ধ্বংস করব জামাতের সকল শালা, আতঙ্ক হয়ে থাকবে বাতিলের সকল হালা, এই তো আমার শেষ চাওয়া। ইয়া রাসূলুল্লাহ আমায় নুরানি শক্তি দাও, আমি হাত দিয়ে দড়ি, আমি দাঁত দিয়ে চিবাই, আমি এশকের আগুনে ঘুম করি, আমি ওয়াশ করিনি এশকের আগুনে সিক্ত, আমি খাজা খিজিরের হাকিকতে শিক্ষায় দীক্ষিত, আমি মনসুর হাল্লাজের প্রতিশোধের আগুন উদ্বেলিত। আমার মুর্শিদ রেজভী কেবলা, যাহার চরণে আমি নিমজ্জিত, যাহার এশকের তাপে আমি বিহ্বলিত, যাহার প্রতিশোধের আগুনে আমি উচ্চণ্ডিত, আমি সেদিন হব মিত্র যেদিন থাকবে না আমার কেবলা শত্রু, আমি সেদিন হব ক্ষান্ত যেদিন থাকবে না কোনো বাতিল ভ্রান্ত। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া বারাকাতুহু।